তুমি কি জানো, এমন একটা রোগ পৃথিবীতে এসেছিল যা কয়েক বছরের মধ্যেই কোটি কোটি মানুষকে মেরে ফেলেছিল? মানুষ রাস্তায় পড়ে থাকত, জীবিত আর মৃতের পার্থক্য করা যেত না। শহর পরিণত হয়েছিল শ্মশানে। এটাই ছিল প্লেগ, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মহামারী। চলমান সময় চৌদ্দ শতকের মধ্যভাগ, খ্রিস্টাব্দ তেরোশো সাতচল্লিশ সাল। ইউরোপের বুকে নেমে আসে মৃত্যুর কালো ছায়া। একটি বাণিজ্য জাহাজ এসে ভিড়ে সিসিলির বন্দরে। সেই জাহাজে ছিল কিছু মৃতদেহ, তার সাথে ছিল মারাত্মক এক ভাইরাস যাকে আমরা চিনি ব্ল্যাক ডেথ নামে। মাত্র পাঁচ বছরের মধ্যে এই রোগ পুরো ইউরোপে ছড়িয়ে পড়ে। তেরোশো সাতচল্লিশ সাল থেকে তেরোশো একান্ন সালের মধ্যে ইউরোপের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ মারা যায়। প্রায় বিশ কোটি মানুষ পৃথিবী থেকে বিলীন হয়ে যায়। এই রোগের লক্ষণ ছিল ভয়ানক: গলায়, বগলে ও কুচকিতে ফুলে ওঠা পুঁজভর্তি গাঁট, উচ্চ জ্বর, বমি, রক্তপাত এবং তারপর মৃত্যু। মাত্র তিন দিনের মধ্যেই একজন সম্পূর্ণ সুস্থ মানুষ পরিণত হতো একটি লাশে। তৎকালীন মানুষ জানত না ভাইরাস, ব্যাকটেরিয়া বা স্যানিটেশন কি। তারা ভেবেছিল এটা ঈশ্বরের গজব। রাস্তায় রাস্তায় ছিল মৃতদেহ। কেউ কাউকে সাহায্য করত না। বাবা মা সন্তানকে ফেলে পালিয়ে যেত, সন্তানও বাবা মাকে ভুলে যেত। আজ আমরা জানি এই রোগের জন্য দায়ী ছিল ইয়েরসিনিয়া পেস্টিস নামক এক ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া মূলত ছড়াত ইঁদুরের দেহে থাকা মাছির মাধ্যমে। শহরের অস্বাস্থ্যকর পরিবেশ, অপরিচ্ছন্নতা এবং ঘনবসতি রোগটিকে আরও ভয়ানক করে তোলে। দুই হাজার বিশ সালে আমরা নিজেরাও একটা মহামারী প্রত্যক্ষ করেছি, করোনা ভাইরাস। সারা বিশ্বে লকডাউন, আতঙ্ক, মৃত্যু, কোটি কোটি মানুষ আক্রান্ত, লক্ষ লক্ষ মৃত্যু। তবে কল্পনা করো, সেই সময় যদি প্লেগের মতো চিকিৎসা ও বিজ্ঞান এতটা উন্নত না থাকত, পরিস্থিতি কতটা ভয়ানক হতো। প্লেগ ছিল এমন এক মহামারী যেখানে মৃত্যু আসত নিঃশব্দে, দ্রুত, আর থাবা বসাত পুরো সভ্যতার ওপর। প্লেগ শুধু মানুষই মারেনি, এটি ধ্বংস করেছে সমাজ ব্যবস্থা, অর্থনীতি, ধর্মবিশ্বাস। ইতিহাস বদলে গেছে এই এক মহামারীর জন্য। আজও প্লেগ আমাদের মনে করিয়ে দেয়, একটি ক্ষুদ্র জীবাণু গোটা মানবজাতিকে কাঁপিয়ে দিতে পারে। তুমি যদি আজ এই ভিডিও দেখছ, তাহলে কল্পনা করো, যদি এমন একটি মহামারী আবার ফিরে আসে, আমরা কি সত্যিই প্রস্তুত? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।